নমস্কার বন্ধুরা, আজকে আমি সামার স্পেশাল আপনাদেরকে এমন একটা ড্রিঙ্কের সাথে পরিচয় করিয়ে দেবো, এর আগে হয়তো কখনোই আপনারা এই ড্রিঙ্কের সাথে পরিচয় হননি। তার কারণ এই ড্রিঙ্কটা জগন্নাথ মন্দিরে, উড়িষ্যার যে জগন্নাথ মন্দির আছে সেই জগন্নাথ মন্দিরে জগন্নাথ প্রভুকে কিন্তু এই ড্রিঙ্কটা প্রসাদ হিসাবে পরিবেশন করা হয়। এর কারণেই হয়তো অনেকেই এই ড্রিঙ্কটার সাথে পরিচয় নন, তবে চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে এই ড্রিঙ্কটার সাথে পরিচয় করিয়ে দেবো। এই ড্রিঙ্কটা বাড়িতে বানানো এতটাই সোজা, মাত্র ঘরের কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজভাবে কিন্তু এই ড্রিঙ্কটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। বেশি কিছু উপকরণও লাগে না। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এই ভিডিওটা শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন অথচ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আর ফেসবুক পেজটিকে ফলো করেনি, অবশ্যই পেজটিকে ফলো করে আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ভিডিও। এই ড্রিঙ্কসটা বানাতে সবার প্রথমে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে আমাদা। তবে উড়িষ্যাতে এটাকে সবাই আম্বাকসি অদা নামে কিন্তু চেনে। তবে অনেকেই আবার এটার সাথে ঠিকঠাকভাবে পরিচয় নয়, কারণ আমি বলে দিই এটা কিন্তু দেখতে অনেকটা আদার মতো, তবে আদার মতো দেখতে হলেও এটার গন্ধ কিন্তু একদম কাঁচা আমের মতো। তো বন্ধুরা, প্রথমে কিন্তু এবার আমি এই আমাদাটাকে ছাড়িয়ে নেব। একটু ছোট ছোট টুকরো করে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি দুটো লেবু পাতা। এই লেবু পাতাটা ড্রিঙ্কসে দিলে ড্রিঙ্কসের ফ্লেভারটাকে কিন্তু আরো বাড়িয়ে দেবে। তো আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি এইভাবে, একইভাবে কিন্তু আমাদের মধ্যেই নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এখান থেকে আমি কয়েকটা কারি পাতা, আর ঝালের জন্য নিয়ে নেবো একটা কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা। তো এই বোটাগুলো ভেঙে ওই একই বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এবার এই যে উপকরণগুলো আমি নিলাম, এগুলোকে একটু শিলনোড়ার ওপরে রেখে একটু থেতো করে নেব। বন্ধুরা, এখানে তো আমি শিলনোড়া দিয়ে থেতো করে নিচ্ছি, তবে আপনাদের কাছে যদি হামানদিস্তা থাকে আপনারা কিন্তু হামানদিস্তা দিয়েও থেতো করে নিতে পারেন, অথবা চপার থাকলে চপার দিয়েও চপটা করে নিতে পারেন। তবে আমি বলবো সবসময় এরকম হামানদিস্তা বা শিলনোড়াতে এরকম থেতো করে নিতে, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণভাবে ছড়াবে। আমি যে আমাদাটা থেতো করছি, এত সুন্দর একটা কাঁচা আমের ফ্লেভার যে বেরোচ্ছে সেটা আমি বুঝতে পারছি, যেহেতু আপনারা ক্যামেরার ওপারে আছেন বুঝতে পারবেন না, দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে।
মানে দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি আপনাদেরকে ড্রিঙ্কটাকে তৈরি করে দেখাবো। তার জন্য আমাদের যে প্রধান উপকরণটা লাগবে সেটা কিন্তু এখানে আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে কিন্তু পান্তা আমি রেখে দিয়েছি। তো পান্তাটা জলের মধ্যে দিয়ে কিন্তু 24 ঘন্টা এইভাবে রাখতে হবে। আর এইভাবে 24 ঘন্টা রেখে দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে এরকম ফেনা বা গ্যাজা উঠতে শুরু করে দেবে। তো এই জলটাই কিন্তু আমাদের লাগবে। তো এখন আমি এই পান্তাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু একটু কচলে নেবো এইভাবে। তো দেখুন, এইভাবে কচলাতে কচলাতে দেখবেন একদম সাদা সাদা মতো হয়ে যাবে। তো এই ড্রিঙ্কসটা কিন্তু এই জলটার জন্যই কিন্তু সুপার ফুড ড্রিঙ্কস তৈরি হয়ে যাবে একদম। ভালোভাবে কিন্তু এইভাবে কচলে নেব। দিয়ে এখন এই ভাত আর জলটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি আলাদা করে নেব। তার জন্য দেখুন এখানে একটা গামলি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এইভাবে আলাদা করে নিচ্ছি আমি। এরপর এই জলের মধ্যে আমি যে জিনিসটা দেবো সেটা হচ্ছে টক দই। তো এখানে আমি দেখুন একটা বাটির মধ্যে টক দই নিয়ে নিয়েছি, তার পরিমাণটা আছে 100 গ্রাম। তো টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সাথে যে মশলাটাকে আমি থেতো করে নিয়েছিলাম সেটা এবার দিয়ে দেবো। এখানে দেখুন একটা আমি লেবু নিয়ে নিয়েছি। এবার আমি এই লেবুটাকে পাতলা স্লাইস করে কেটে নেব। বেশি পাতলা নয়, আবার বেশিও মোটা নয়, ঠিক এইভাবেই কিন্তু কেটে নিচ্ছি আমি। লেবুগুলো সরাসরি আমি ড্রিঙ্কসের মধ্যে দিয়ে দেবো। সাথে দিয়ে দিচ্ছি দুটো লেবু পাতা, 3-4টা মতো কারি পাতা, আবারও আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে। এখন সবশেষে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো সবকিছু। দেখুন ড্রিঙ্কসটা দেখতে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এই ড্রিঙ্কসটা দেখতেই তো পেলেন যে বানানো কতটা সহজ। তো ড্রিঙ্কসটা তো এখন আমার একদম তৈরি হয়ে গেছে। তবে সার্ভ করার আগে একবার আমি একটু হাত দিয়ে একটু ভালোভাবে কচলে নেব। এইভাবে একটু কচলে নেবো, এতে করে কিন্তু সবকিছু ভালোভাবে ড্রিঙ্কসের সাথে আরো ভালোভাবে মিশে যাবে। তো আলতো হাতে কিন্তু এইভাবে কচলে নিতে হবে। তো আমি কচলে নিয়েছি, তো এবার এটাকে আমি সার্ভ করব। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটাকে ছেঁকেও সার্ভ করতে পারেন, তবে আমি এখানে ছেঁকে নেব না, আমি সরাসরি কিন্তু এইভাবে সার্ভ করে নেব। তার জন্য দেখুন এখানে একটা আমি গ্লাস নিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে সার্ভ করে নেব।
আমাদের এই ড্রিঙ্কসটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। টেস্ট করে বলি কেমন হয়েছে। স্বাদটা কিন্তু সেই হয়েছে, কারণ আমাদা দেয়া আছে, তার তো একটা ফ্লেভার আছে, আর সাথে সাথে যে লঙ্কাগুলো দিয়েছিলাম তার জন্য কিন্তু একটু ঝাঁঝালো একটা ভাব আসছে। যখনই আমাদের মুখের ভেতরে যাচ্ছে সঙ্গে সঙ্গে একটা ঝাঁঝালো ভাব কিন্তু উঠে আসছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, আর একদম তো হেলদি একটা ড্রিঙ্কস। কারণ আমি যে জিনিসটা দিয়ে বানিয়েছি, ভাত ভিজিয়ে যে 24 ঘন্টা রেখে দিয়েছিলাম, সেই জলটা কিন্তু খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। তো সেটা দিয়েই বানিয়েছি, আমি কিন্তু অন্য কোনো জল দিইনি। আর বলতে গেলে এটা পুরোপুরি একদম ইনস্ট্যান্ট একটা ড্রিঙ্কস, এতটা হেলদি যদি আপনারা না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর আপনারা কি কখনো ভেবেছেন যে এরকম একটা ড্রিঙ্কস জগন্নাথ দেবকে, মহাপ্রভু জগন্নাথ দেবকে সার্ভ করা হয়? তো বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। আর এই গরমের মধ্যে এখন যে ওয়েদারটা, কখনো গরম কখনো বৃষ্টি, তার জন্য দেখবেন মানুষের মধ্যে কিন্তু অনেক অস্বস্তি চলে আসছে, শরীর খারাপ সবকিছু। তো এইভাবে যদি একবার ড্রিঙ্কসটা তৈরি করে বাড়িতে তৈরি করে খান, দেখবেন একটা মনটা কিন্তু একদম রিফ্রেশ হয়ে যাবে, শান্তি পেয়ে যাবেন একদম এই গরমের মধ্যে। আর লেবু যে দেওয়া আছে একটু টক টক, মানে বেশ ভালো লাগছে খেতে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না, কারণ আমি বুঝবো কি করে যে যেসব বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছে তারা কে কোথায় থাকে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।